ভয়াবহ হাসরের ময়দানে যখন প্রতিটি মানুষের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্যে জান্নাত নির্ধারিত হবে, আবার কারো ভাগ্যে জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্য বান্দাদের মধ্যে একজন যাদের জান্নাত নসিব হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়। চিরশান্তির সুন্দর জীবন কয়েক কদম দূরেই আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু ভিতরে প্রবেশ করার আগেই আপনাকে পরিপূর্ণ প্রসিদ্ধ হতে হবে। আপনার শরীর থেকে সব দুনিয়ার অবশিষ্ট দূর করতে হবে। তখন আপনাকে বিশেষ এক নদীতে গোসল করতে হবে। নদীর পানি আপনার শরীরের দুর্বলতা ও সব ত্রুটি দূর করে দেবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে। ফলে আপনি হবেন তেত্রিশ বছরের টকবগে সুদর্শন মানুষ। কিন্তু আপনি পুরোপুরি প্রস্তুত নন, আরও কিছু ধাপ বাকি আছে। অতঃপর আপনার জন্য প্রস্তুত করা বিশেষ এক ঝর্ণা থেকে পানীয় পান করবেন। এতে আপনি হবেন সম্পূর্ণ পবিত্র। তখন আপনি ভিতর থেকে এবং বাহির থেকে পরিপূর্ণ জান্নাতের জন্য প্রস্তুত হয়ে যাবেন। তারপর আপনি দাঁড়াবেন সেই ফেরেশতার সামনে, যার দায়িত্ব হলো আপনার জন্য দরজা খুলে দেওয়া। তার নাম হলো রিদওয়ান। জান্নাতের দরজার কথা বলতে গেলে জান্নাতের মোট আটটি দরজা রয়েছে। প্রতিটি দরজা দিয়ে মানুষ জান্নাতে প্রবেশ করবে ভিন্ন ভিন্ন আমলের ভিত্তিতে। আপনি কোন দরজা দিয়ে প্রবেশ করবেন তা নির্ভর করবে আপনার দুনিয়ার আমল। জান্নাতে প্রতিটি দরজার উপর নাম লেখা রয়েছে আলাদা আলাদাভাবে, কিন্তু প্রতিটি দরজার উপর একই বাক্য লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা দুনিয়াতে নামাজ আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামক দরজা দিয়ে। আর দ্বিতীয় দরজা রাইয়ান, যারা দুনিয়াতে রোজা রেখেছিল এই দরজা দিয়ে তারা প্রবেশ করবে। তৃতীয় দরজা হলো সাদাকা দরজা, যারা দুনিয়াতে সদকা করত, দান সদকা করত, তাদের জন্য এই দরজা। চতুর্থ দরজা হলো জিহাদ দরজা, যারা আল্লাহর পথে জিহাদ করেছে। পঞ্চম দরজা হলো হজ দরজা, যারা দুনিয়াতে মক্কায় গিয়ে হজ করেছিলেন, এই দরজা তাদের জন্য। ষষ্ঠ দরজা হলো কাজিমুল গাইজ দরজা, যারা দুনিয়াতে কঠিন মুহূর্তগুলোতেও নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করেছিল, তাদের জন্য এই দরজা। সপ্তম দরজা হলো আমান দরজা, যারা কোনো হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, এই দরজা শুধু তাদের জন্য। আর অষ্টম দরজা হলো জিকির দরজা, যার হৃদয় সবসময় আল্লাহকে স্মরণ করেছিল, এই দরজা শুধু তার জন্য। যখন জান্নাতীরা দাঁড়িয়ে থাকবে যার যার নিজ দরজার সামনে, যখন জান্নাতের দরজা খুলতে শুরু করবে, তখন আপনি অনুভব করবেন এক মৃদু উষ্ণ বাতাস আপনার মুখে এসে লাগছে, এমন বাতাস যা আপনি কখনো আর অনুভব করেননি।
তারপর সুবাস এমন যে আপনার আত্মাকে ছুঁয়ে যায়। দুনিয়ার সব থেকে উৎকৃষ্ট সুগন্ধিও তার সাথে তুলনা করা যায় না। সব ব্যথা, অনুশোচনা, দুঃখ আপনার ভিতর থেকে মুছে ফেলা হবে। অবশেষে আপনি প্রবেশ করলেন জান্নাতে। আপনার জন্য সে শুরু হবে সে জীবন যার কখনোই শেষ হবে না। আপনার জন্য পড়ে আছে সে সুখ যার কখনোই শেষ হবে না, যার কখনোই দুঃখ হবে না। ফেরেশতারা আপনাকে স্বাগতম জানাবে আর বলবে, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক। প্রথমে আপনাকে দেওয়া হবে বিশাল এক প্রাসাদ, পুকুর ও ঝর্ণাসমূহ। আপনি যখন যা ইচ্ছা করবেন তাই পাবেন, আপনি যখন যা বলবেন তাই হবে। আপনি সামনের দিকে এগোতে থাকলেন, আপনার সামনে একটি উদিত হলো স্বর্ণের এক বিশাল প্রাসাদ, যা পুরোপুরি খাঁটি সোনার তৈরি। এর বারান্দাগুলো মুক্তা আর হীরা দিয়ে ঝলমলে করা কাজ, যা দূর থেকেই দেখা যাচ্ছে। আপনি যখন প্রাসাদের ভিতর প্রবেশ করতে যান, তখন সামনে কিছু দাস দাসী এসে উপস্থিত হয়। তাদের রূপ এতটাই সুন্দর যা ছড়িয়ে থাকা মুক্তার মতো। তাদের প্রত্যেকের হাতে থাকবে সোনার ও রূপার পাত্র এবং পাত্রে থাকবে কিছু ফলমূল। আপনাকে তারা সালাম জানায়, আপনিও সালামের উত্তর দিলেন। আপনি তখন সিদ্ধান্ত নিলেন এখানেই থেকে যেতে, কিন্তু না, ফেরেশতারা বলল, এর চেয়েও মহান নেয়ামত সামনে রয়েছে, চলতে থাকো। তখন আপনি অবাক হয়ে আবার হাঁটতে থাকবেন। আপনি সামনে এগোতে গিয়ে আবার দেখবেন আরও একটি বিশাল প্রাসাদ, যা লালচে রুবি দিয়ে করা, এত পরিষ্কার ও উজ্জ্বল যা বাহির থেকে ভিতরে সব দেখা যায়। তারপর আপনি প্রাসাদের ভিতরে প্রবেশ করলেন। ভিতরে রয়েছে সত্তর হাজার কক্ষ, যা অপূর্ব সুন্দর। প্রতিটি কক্ষে সাজানো আছে খাবারের থালা, ফল, মাংস, পানীয় সবই আপনার রবের পক্ষ থেকে অসাধারণভাবে প্রস্তুত। তখন আপনি একটি ফলে কামড় দিলেন, তখন আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনের সব থেকে প্রিয় স্বাদ। স্বাদটি একেবারেই নতুন, যা আপনি কখনো অনুভব করেননি। অতঃপর আপনাকে ফেরেশতারা এক বিশেষ পোশাক পরাবে, বিশেষ ধরনের রেশমের তৈরি সবুজ কালারের এক পোশাক। আপনার চারদিকে দাসদাসীরা প্রস্তুত এবং ফেরেশতারা প্রস্তুত আপনার যে কোনো সময় আপনার সেবা দেওয়ার জন্য। একটি মেষ আনা হলো এমন এক জায়গায় যা জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয়ই দেখতে পায়। এটি কোনো সাধারণ মেষ নয়, এর নাম হচ্ছে মৃত্যু। হঠাৎ একটি ঘোষণা শোনা যায়, হে জান্নাতবাসীগণ, তোমরা জানো এটি কে? তখন জান্নাতবাসীরা মাথা তোলে এবং বলে, হ্যাঁ, এটা মৃত্যু। অতঃপর আবার ঘোষণা হয়, হে জাহান্নামবাসীগণ, তোমরা জানো এটি কে? তখন জাহান্নামবাসীরাও মাথা তোলে এবং বলে, হ্যাঁ জানি, এটা মৃত্যু। এরপর একজন ফেরেশতা সেই মেষকে কুরবানি করে দেয়, ফলে মৃত্যুর মৃত্যু হলো। ফলে ঘোষণা দেওয়া হলো, হে জান্নাতবাসীগণ, তোমরা চিরকাল জীবিত থাকবে।
আর তোমাদের কখনো মৃত্যু নেই। তারপর আবার জাহান্নামবাসীদের একই কথা বলল। এই ঘোষণার পর জান্নাতবাসী ও জাহান্নামবাসী উভয় চিরকাল থাকবে, তাদের আর কখনো মৃত্যু ঘটবে।